সামনে ফাল্গুনের জন্য 430 টাকা খরচ করে যদি এত সুন্দর একটা শাড়ি বানানো যায় তাহলে কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আমি চৈতি। আজকে আমি এই হাফ সিল্ক শাড়িটাকে ফাল্গুনের জন্য রেডি করব। তো এই হাফ সিল্ক শাড়িগুলো মাত্র 350 টাকা করে, এগুলো আমার পেজে আপনারা পেয়ে যাবেন। আর হাফ সিল্ক শাড়ির জন্য নিয়েছি হচ্ছে রেডি কালার 100 ml এর, যেটার দাম মাত্র 60 টাকা। আর নিয়েছি হচ্ছে একটা তুলি, যেটার দাম মাত্র 50 টাকা। আপনারা যারা নতুন পেন্টিং করেন, কখনো পেন্টিংয়ের কাজ করেননি, তারাও কিন্তু এই কাজটা করতে পারবেন। শাড়ি সবসময় সবাই ফ্রেম দিয়ে করে, আমার কাছে ফ্রেম ছিল না, আর আমি কখনো ফ্রেম কিনে টাকাও নষ্ট করি নাই। তো ফ্রেমের অল্টারনেট হিসাবে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি এবং এর ওপরে শাড়িটাকে রেখে চারপাশে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। আর এই ক্লিপগুলো আপনারা আমার পেজে পাবেন। তো এই ক্লিপ যদি নাও থাকে, আপনারা বাসায় কাপড়ের ক্লিপ সেগুলো দিয়েও কাপড়টা ফিক্সড করে তারপর র্যান্ডমলি এই ডেইজি ফুলগুলো এঁকে নেবেন। আপনারা যারা হাত দিয়ে আঁকতে পারেন না, তারা পেন্সিল দিয়ে আগে আর্ট করে তারপর রঙটা করবেন। ফুলের মাঝখানে দেওয়ার জন্য যে কালারটা, কফি কালারটা, এটা অ্যাক্রিলিক বক্সেও আপনারা পেয়ে যাবেন, এছাড়া এমনিতেও পেয়ে যাবেন। কিন্তু এই রঙটা খুবই কম লাগবে দেখে এটা আমি আর কিনিনি, এই জন্য নিজেই বানিয়ে নিলাম। আর রঙটা বানানোর জন্য শুরুতে দেখতেই পেরেছেন লাল, হলুদ আর কালো কালার নিয়েছি। কালোর পরিমাণটা একদম কম নেবেন আর লাল হলুদ প্রায় সম পরিমাণ নেবেন, নিয়ে তারপর কালারটা মিক্স করে নেবেন। আপনারা গাঢ় হালকা করতে চাইলে হলুদের পরিমাণ একটু বাড়িয়ে এবং লালের পরিমাণটা কমিয়ে তারপর কালারটা হালকা করে কাজ করতে পারবেন। তো এরপর এই যে র্যান্ডমলি আর্ট করে নেওয়ার পর কিন্তু আমি পুরো ফুলটা ভালো করে ভরাট করে নিয়েছি। এই ফুলগুলো আমি ফ্রেমে করলেও পরবর্তী কাজগুলো কিন্তু আমি শাড়িটা জানালার সাথে ঝুলিয়ে এবং চেয়ারের সাথে ফিক্সড করে কাজ করেছি। এইগুলো বাহিরে করার কারণ হচ্ছে ডে লাইটের জন্য, ভিডিওগুলো রুমের ভেতরে ভালো হয় না, এর জন্য আপনাদের দেখানোর জন্য আমি ফ্রেমের মধ্যে নিয়ে করে দেখিয়েছি। আর সবার শেষে আপনারা দেখতেই পারবেন আমি কিভাবে জানালার সাথে ফিক্সড করে আমি শাড়িটা পেন্টিং করেছি। আসলে শাড়ি পেন্টিং করার ক্ষেত্রে কিন্তু এভাবে ফ্রেম দিয়ে করাটা অনেক সময় সাপেক্ষ, আর এতে করে কাজও লেট হয় এবং সুন্দর হয় না, কারণ একটা ফুল করে আপনাকে অপেক্ষা করতে হবে এটা কখন শুকাবে, তারপর আপনি আরেকটা কাজ করবেন। কিন্তু আপনি যখন বড় কোনো কিছুর সাথে ঝুলিয়ে কাজটা করবেন তখন কিন্তু এই অপেক্ষাটা করতে হবে না, আপনারা র্যান্ডমলি অনেকগুলো ফুল একসাথে আর্ট করে সেটা শুকিয়ে কাজ করতে পারবেন। এই যে এখন দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শাড়িটা জানালার স্ট্যান্ডের সাথে ঝুলিয়ে এই পাশে আবার দুইটা চেয়ারের সাথে কিন্তু কাপড়ের ক্লিপ দিয়ে আটকিয়ে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করতে পারেন। আর এখানে কিন্তু আমি একসাথে অনেকগুলো ফুল আর্ট করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাজ করতেও কিন্তু কোনো অসুবিধা হয়নি, একদম ফিটিং করে লাগিয়ে নেবেন, তাহলে শাড়িটা একদম ফ্রেমে লাগানোর মতোই শক্ত হয়ে যাবে। আর কফি কালারটা বানানোর জন্য যে কালারগুলো আমি ইউজ করেছি রেডি অ্যাক্রামেন কালার, সেগুলো 10 পিস 300 টাকা। আমার এই টিপসগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। শাড়িটা পেন্টিং করা শেষ হয়ে গেলে রোদে শুকিয়ে নিয়েছিলাম প্রায় 2-3 ঘন্টার মতো। এরপর আমি সুতা দিয়ে কিছু টার্সেল বানিয়ে নিয়েছি নিজের হাতে। আপনারা যদি চান তাহলে এটার টিউটোরিয়াল আমি নেক্সট কোনো ভিডিওতে দিব, এখানে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছিল।
তো এই টার্সেলগুলো 5টা আমি শাড়ির আঁচলে লাগিয়ে নিয়েছি। আর ফাইনাল লুকটা তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি জানি না আপনাদের কাছে ভালো লাগছে কিনা, তবে আমার কাছে ভালোই লেগেছে। আর এই শাড়ি পেন্টিংয়ের জন্য শাড়ি, রেডি অ্যাক্রোলিক বা অ্যাক্রামিন কালার, কাঠের আয়নাটা যেটা দেখতে পাচ্ছেন, এই সব কিছু আমার পেজে পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করুন। টাটা!